জনপ্রিয় ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের দুই চোখের চিকিৎসার জন্য চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন থটস অফ বিল্লাল ভাই। তো চব্বিশ ঘন্টা শেষে কারো সাড়া না পেয়ে সর্বশেষ বিল্লাল ভাই কি বলল, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আসলে এই ধরনের সমস্যা আমার আপনার যে কারো হতে পারে, শুধু যে সে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তার জন্য এমনটা না, এটা সবার জন্যই হতে পারে। সবারই একটা সময়, অধিকাংশ লোকের অনেক সময় এমনটা প্রয়োজন হতে পারে। তো মনোযোগ সহকারে আপনারা কথাগুলো শোনেন কি বললো সে বিল্লাল ভাই।
আমার এখন নেক্সট কাজ হচ্ছে আমি সাইমনের জন্য কিছু করতে চাই। And আমার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট অনেক গুরুত্বপূর্ণ সাইমনের জন্য হলেও। তো আমরা আমরা যেটা বলতে চাই, পুরো বাংলাদেশকে বলতেছি, সাইমনের জন্য আমরা সাত দিনের সাত দিনের আলটিমেটাম মনে করতে পারেন, সাত দিনের চ্যালেঞ্জ, যে সাত দিনের মধ্যে টাকা ম্যানেজ করব। আর এটাও এটাও বলে রাখি, সাত দিনের মধ্যে যদি টাকা ম্যানেজ না হয়, যদি এক টাকাও ম্যানেজ না হয়, থটস অফ বিল্লাল পুরো দশ লাখ টাকা দিয়ে দিবে। আমি আবার স্মরণ করাই দিই, শেরপুরের বন্যায় এগারো লক্ষ টাকা ম্যানেজ হইতে একটু সময় লাগতেছিল, আমার ধৈর্য কুলাচ্ছিল না, দুই লক্ষ টাকা, দুই লক্ষ চার হাজার দিয়ে দিছি। আমি চেষ্টা করব। এমন আছে কি আমার সাত দিন ধৈর্য কুলাবে না, দুই চার দিন কাজ করার পরে যদি ধৈর্য না কুলায় বাকিটা দিয়ে দিব। এই সাইমন শুধু প্রতিভাবান একটা শিশু না, শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর না, আমাদের রত্ন। সাইমনের মতো এরকম বাচ্চারা আমাদের রত্ন, কারণ এই বাচ্চা আমাদের রেমিটেন্স আনে। আপনি মানেন আর না মানেন, আপনি অনেক কিছুই বলতে পারবেন, এই ছোট পোলাপান পড়ালেখা করে গুল্লাই গেতেছে। ভাই, একটা ডলার দেশে নিয়ে আসেন, বৈধ উপায়ে একটা ডলার দেশে নিয়ে আসেন, দেখেন। তো সাইমন আমাদের অনেক হাসাইছে, অনেক বিনোদন দিছে, ওর মতো প্রতিভাবান শিশুর জন্য পুরো বাংলাদেশ আছে। এই মুহূর্তে আটশো আটানব্বই জন দেখতেছেন, একটা শেয়ার করে দেন। আটশো নিরানব্বই জন, প্রায় নয়শো জন মানুষ দেখতেছে। চিন্তা করেন, পাঁচশো করে টাকা হলে এখানে সাড়ে চার লাখ টাকা হয়ে যেত। হবে না জানি, পাবো না জানি, কিন্তু একটা শেয়ার তো করা যায়। এই হাতটা, এই হাতটা ঠিক আছে, এই হাতটা দিয়ে একটা শেয়ার করেন কারো একজন চোখের দৃষ্টি ফেরানোর জন্য। হয়তো আপনার এই জীবনে এই ফেসবুকের সোশ্যাল মিডিয়ায় কি করছেন কোনো সার্থকতা নাই, এটা হয়তো কাজে দিতে পারে। একটা শেয়ার করে দেন।
তো একটাই কথা, আমরা যারা তাকে আর্থিকভাবে সহযোগিতা বা সাহায্য করতে না পারছি, যদি একটা ভিডিও শেয়ার করে তার উপকার আসে, আচ্ছা আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো কোনো একটা সহৃদয় মহান ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে এবং সে হয়তো তার যে দায়িত্বটা নিতে পারে, অনেকেই কিছু না হলেও আংশিক দায়িত্ব তো নিতে পারবে। তো আশা করি আপনারা কিছু না হোক ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। তাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।